আরে বন্ধু কি ভাবছি ওটি শেষ, আরো আছে। চাপাতলার 1 নম্বর বক্স সেটআপ যেটা কম্পিটিশনে আইছে সেটাও আইসবে।
DJBM Remix.
বাপরে কি কও গো মাকুদা,
কি করে চাপাতলার 1 নম্বর বক্স এটা আসবে?
আচ্ছা মাকু কোনটা আসবে কোনটা?
DJ
Power Music.
ওই মাকু বেদাসা, তোর বাপ যে সেটা 2 ঘন্টা জেগে রাখছে সেটাকে বিক্রি করবো লাগছু না কি রে?
DJ
সেটা পাওয়ার আর সে যে তোমার কি Dj Sarzen নাকি সে যে উড়িষ্যায় যে কম্পিটিশন হওয়ার কথা দিল হইল নি কেনি? পাওয়ার মিউজিকের মালিক তোমার ছাদ চাওড়া করে দিল, আর সে যে Dj Sarzen নাকি সে ল্যাজ গুটিলা ঘর পাইছে বুঝি তো, ওই জন্য তো সেটি বন্ধ আছে এখন।
তবে গৌরাদা আমার মনে হয় তো যদি কম্পিটিশনটা হইতো তো আমার মনে হয় সার্জেন কম্পিটিশনটা জিতিত, বুঝছো?
দুইয়া স্যার সবে Power Music মাধব গানটা দিয়ে ব্যাসটা মারিয়া দিচ্ছে, আর সে পাশে সার্জেনের প্যান্টের ভিতর কাঁপিয়া উঠছে। তার কিছুক্ষণ পর তো প্যান্টের ভিতর সার্জেন যখন হাত লাইতে দেখে মাল নেই।
তারপর তারপর?
তারপর আর কি খুঁজিয়া পাইতে পাইতে শীত পড়েছে, তার মালও কুকুড়িয়েছে।
ওই মাকু দেখ হবে তো হৌ, নাহলে সার্জেনের প্যান্টের ভিতরে পিঁপড়া ছেড়ে দেবো, যা তার পিঁপড়া খেলো।
আমি কিটা করছু সব হবে আমি।